এখন আমি আলোচনা করব বাংলা সাহিত্যের একটা, আমি বলবো সবচেয়ে ইম্পর্ট্যান্ট একটা বই, যদিও বইটা পূর্ণাঙ্গ না। বইটা মানে রবীন্দ্রনাথের যে ইগুলো দার্শনিকভাবে কিন্তু প্রবন্ধগুলোকে আলোচনার চেষ্টা করেনি, এখানে একটা চেষ্টা হুমায়ুন আজাদ করেছেন। বইটার নাম হলো গিয়া এটা, এই যে নাম কি বলে, বইটার নাম হলো গিয়া রবীন্দ্র প্রবন্ধ রাষ্ট্র সমাজ চিন্তা। রবীন্দ্র প্রবন্ধ রাষ্ট্র সমাজ চিন্তা 1973 সালে লেখা এবং তিনি সেইখানে রবীন্দ্র প্রবন্ধের ধারাবাহিক একটা বিশ্লেষণ করার চেষ্টা করেছেন, যেটা বাংলায় একেবারেই নাই। কারণ রবীন্দ্রনাথ এই ইনকুইজিটিভনেস বা কৌতূহলকে বাড়ায় না, এক ধরনের সন্তুষ্টি, অল্প সন্তুষ্টি এখানে আমরা রবীন্দ্রনাথের মধ্যে দেখতে পাই। রবীন্দ্রনাথ যেমন বলেছেন, যা চেয়েছি তাও থাক, যা পেয়েছি তাও তুচ্ছ বলে যা চাইনি তাই মোরে দাও। কিন্তু উত্তর ভারত বা জার্মানিতে একটা আগ্রহ, প্রচণ্ড আগ্রহ, একটার পর একটা জানা, আরও জানা, আরও জানা, আরও জানা, এই জিনিসটা কিন্তু উত্তর ভারতে দেখা যায়। ফলে ওদের এখানে শেক্সপিয়ার নিয়ে প্রচুর গবেষণা প্রবন্ধ বেরিয়েছে, কিন্তু রবীন্দ্রনাথ নিয়ে আমাদের এখানে গবেষণা প্রবন্ধ একেবারেই কম। এবং এই বইটা একটা গবেষণা প্রবন্ধ। 1973 সালে তিনি যখন ইসের জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটির টিচার ছিলেন, হুমায়ুন আজাদ। হুমায়ুন আজাদ প্রথমে চিটাগাং কলেজে টিচার হিসেবে যোগ দেন, পরে চিটাগাং ইউনিভার্সিটিতে, তারপরে চিটাগাং ইউনিভার্সিটিতে তিনি জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটিতে প্রায় 10 বছর পড়ান, তারপরে তিনি ঢাকা ইউনিভার্সিটিতে যোগ দেন। তো ঢাকা এই বাংলা শিক্ষক হিসাবেই তিনি সব জায়গায় পড়িয়েছেন, বাংলাতেই তার পড়াশোনা ছিল, বাংলাতেই তার পিএইচডি ছিল এডিনবরা থেকে, ইংল্যান্ডের এডিনবরা, ইংল্যান্ড তো না, স্কটল্যান্ডের এডিনবরা, যেটা গ্রেট ব্রিটেনের অন্তর্গত। তাহলে এই জিনিসটা আমাদের খেয়াল রাখতে হবে যে তিনি কিন্তু কিছু চেষ্টা করেছিলেন এবং কী কী বই এখানে আলোচনা করেছেন সেটা প্রথমে আগে নাম বলি, তারপর তার আলোচনা কোথায় ঠিক কোথায় ভুল সেগুলো আমি আলোচনা করব। তিনি আলোচনা করেছেন নাম আত্মশক্তি 1905 সালের, তারপরে তিনি আলোচনা করেছেন ভারতবর্ষ 1906 সালে লেখা এই মানে প্রবন্ধ গ্রন্থ। তাই রবীন্দ্রনাথ নিজে পড়েছেন, কিন্তু মানুষের বাঙালির মধ্যে প্রবন্ধ মানে নিজের অহমিকা জাহির করেছেন, কিন্তু জাতির মধ্যে ইনকিউজিটিভনেস বা কৌতূহল বা অনুসন্ধিৎসা বা খোঁজ এইগুলার কিন্তু চেষ্টা করেননি, এগুলো জাগিয়ে তোলার চেষ্টা রবীন্দ্রনাথ করেননি। একটা অল্প সন্তুষ্ট হওয়া রবীন্দ্রনাথের ধাতের মধ্যেই ছিল, মানে রবীন্দ্রনাথের প্রচারের ধাতের মধ্যে ছিল। নিজে তিনি অল্প সন্তুষ্ট হতেন না, কিন্তু তিনি মানুষকে অল্প সন্তুষ্ট হওয়ার আহ্বান জানাতেন। যেমন রবীন্দ্রনাথের একটা কথাই আছে যে যা চেয়েছি তাও থাক, যা পেয়েছি তাও তুচ্ছ বলে যা চাইনি তাই মোরে দাও। কিন্তু ইকবাল কি বলছেন? ইকবাল বলছেন যে তু হি নাদান চাঁদ চাঁদ কলিয়া সে কায়নাত কানাত কর গই, তুমি মূর্খ, কয়েকটা কলিতেই সন্তুষ্ট হয়েছে। তেরে ইলাজে তাঙ্গে দামান और भी है, তোমার এই যে এই আঁচল যে শূন্য তার উপায় আছে, তুমি প্রচুর প্রচুর ফুল পাবা। তাহলে আরও আরও বেশি বেশি অনুসন্ধানের দাবি জানিয়েছেন ইকবাল, কিন্তু রবীন্দ্রনাথ খালি সন্তুষ্ট হওয়ার কথা বলেছেন। কিন্তু রবীন্দ্রনাথ নিজে কিন্তু অনেক বই লিখেছেন, প্রবন্ধের বই লিখেছেন। সেই প্রবন্ধ বইগুলো এখানে আলোচনা করেছেন সে বিস্তারিতভাবে এই বইটাতে। সেই প্রবন্ধ বইগুলোর নাম বলি একটা একটা করে। 1905 সালে প্রবন্ধ বই লিখেছিলেন রবীন্দ্রনাথ আত্মশক্তি, এই বইটা আলোচনা করা হয়েছে। ভারতবর্ষ, এটা 1906 সালে লিখেছিলেন এই বইটা, এটাও রবীন্দ্রনাথ লিখেছিলেন, এইটা আলোচনা করা হয়েছে। হুমায়ুন আজাদ আলোচনা করেছেন। রাজা প্রজা 1908 সালে, এটা আলোচনা করেছেন। 1908 সালে সমূহ নামে আরেকটা বই লিখেছিলেন, প্রবন্ধ বই, এটাও আলোচনা করা হয়েছে। এবং স্বদেশ 1908 সালে এই বইটা তিনি লিখেছিলেন, এটাও আলোচনা করা হয়েছে রবীন্দ্র প্রবন্ধ রাষ্ট্র সমাজ চিন্তা এই বইটাতে। তারপরে এই বইটার আমি একটু ইটা মলাটটা দেখিয়ে দিই। এটা হলো গিয়া রবীন্দ্র চিন্তা, রবীন্দ্র প্রবন্ধ রাষ্ট্র সমাজ চিন্তা বইটার নাম। তো এখন আমরা আলোচনা করছি যে শিক্ষা এটা ই করেছিলেন হলে গিয়ে 1908 সালে, তারপরে সমাজ 1908 সালে, তারপরে পরিচয় 1916 সালে, কালান্তর 1937 সালে, তারপরে হলো কর্তা ইচ্ছা কর্ম বাংলা 1324 সালে, মানে 1916 সালে, 17 সালে। এই তারপরে সভ্যতার সংকট 1941 সালে। তারপরে সহায়ক গ্রন্থ কী কী ছিল সেগুলো হলো উইল ডুরান্তের আলোচনা করেছেন কিছুটা, কাজী আব্দুল ওয়াহাবের আলোচনা করেছেন, অন্নদাশঙ্কর আলোচনা করেছেন, ধূর্জটি প্রসাদ মুখোপাধ্যায় আলোচনা করেছেন, নিহারঞ্জন রায় আলোচনা করেছেন, প্রভাত কুমার মুখোপাধ্যায়, বুদ্ধদেব বসু, বঙ্কিমচন্দ্র, রবীন্দ্রনাথ ঠাকুরের অনেক মানে ইসের ছোটো গল্পের আলোচনা করেছেন, তারপরে উপন্যাসের আলোচনা করেছেন, যেমন গোরা, খেয়া, বীথিকা, প্রান্তিক, পুনর্মুদ্রণ, জন্মদিনে আরোগ্য, শেষ লেখা, তারপরে জীবন স্মৃতি, রাশিয়ার চিঠি, ছিন্নপত্রাবলী, আত্মপরিচয়, হ্যাঁ, এগুলো সব, শান্তিনিকেতন, তারপরে গীতাঞ্জলি, এইগুলো সব রবীন্দ্র উপন্যাস বা ছোটো গল্প, চোখের বালি উপন্যাস বা ছোটো গল্প, তারপরে এইগুলো প্রচণ্ডভাবেই আলোচনা করা হয়েছে বইটাতে। কিন্তু বইটার প্রচণ্ড একদিক দিয়ে সমৃদ্ধ যে এটা বাঙালি মুসলমানকে অনেকখানি চিন্তা করার স্কোপ দিবে, বাঙালি হিন্দু যে চিন্তা করতে পারেনি, বাঙালি তাহলে এই যে ইহুদি বা মুসলমানদের মধ্যে যে সহজাত একটা চিন্তার ক্ষমতা আছে সেটা এই বইটা পড়লে বোঝা যায়। কিন্তু তিনি একটা ভুল করেছিলেন, সেটা হলো গিয়া তিনি এই রবীন্দ্র শয়তানিটা তিনি বুঝতে পারেননি, কারণ রবীন্দ্রনাথকে তিনি বিশ্বাস করেছিলেন। যেমন উত্তর ভারতে একটা কথা বলা হয় যে ডাকাতকে তুমি পথ প্রদর্শক মনে করছো, সমঝা রাহাজান কো তু রাহবার আপনা। তো এরা তো ওই বঙ্কিমচন্দ্র বা রবীন্দ্রনাথ কিন্তু মানে তাদের বর্ণবাদ এবং মূর্খতা জনগণের মধ্যে এগুলো প্রসার ঘটিয়েছেন, বর্ণবাদের প্রসার ঘটিয়েছেন। ফলে তারা যে এই ব্রিটিশের যে তিনি এখানে দেখিয়েছেন যে ব্রিটিশকে প্রথম দিকে তিনি খুব পছন্দ করছেন রবীন্দ্রনাথ, পর দিকে তার বিশ্বাসটা উঠে যায়, কিন্তু আসলে বিশ্বাসটা তার কোনোদিনই উঠে নাই। সেটা পরবর্তীতে আমরা দেখব যে তিনি রবীন্দ্রনাথ যে ব্রাহ্ম গোত্রের ছিলেন, সেই ব্রাহ্ম গোত্রের নীরদ চৌধুরী যখন পলাশির গল্প বলেন তখন তিনি ইকে অমিট করে দেন, কাকে? মোহনলালকে, কারণ তাকে হিরো বানাইতে হবে কাকে? এই ক্লাইভকে, কারণ মোহনলাল থাকলে তো ক্লাইভ হিরো হইতে পারেন না। তাহলে এই জিনিসগুলো বুঝতে হবে যে তিনি একটা ব্যাপারে তিনি আপসেট ছিলেন, সেটা হলো গিয়ে বিশ্বযুদ্ধ, প্রথম বিশ্বযুদ্ধ থেকেই ব্রিটেন শিক্ষালাভ করেনি। শিক্ষালাভ করার কোনো কারণ নাই, কারণ ব্রিটিশ দর্শনটাই হলো শিয়ালের বুদ্ধির দর্শন, আর জার্মান দর্শনটা হলো গিয়া ইসলামী দর্শনের উপর ভিত্তি করে, যাতে বাঘের হৃদয় আছে। তা বাঘের হৃদয় যদি থাকতে হয় তাহলে কিন্তু আমাদেরকে শিয়ালের বুদ্ধিটা বাদ দিতে হবে, মুসলমানদেরকে শ্রেষ্ঠ ঘোষণা করতে হবে। যেমন এখানে তিনি মুসলমানদের যে পৃষ্ঠপোষকতা করছেন সেই সম্বন্ধে রবীন্দ্রনাথ এক জায়গায় বলছেন যে, রবীন্দ্রনাথ বলতেছেন যে অনেক হিন্দুর বিশ্বাস সুবিচারের অধিকার, এই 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 এটা লিখেছিলেন 1894 সালে। হ্যাঁ, তখন কিন্তু মুসলমানরা সেভাবে উঠে আসে নাই, ইকবাল কবিতা লেখা শুরুই করেন নাই, ইকবাল কবিতা লেখা শুরু 1902 সালে। তাহলে তখন বঙ্কিম মারা যান 1894 সালে। এই 1894 সালে সুবিচারের অধিকারে তিনি বলতেছেন, অনেক হিন্দুর বিশ্বাস বিরোধ মিটাইয়া দেওয়া গভর্নমেন্টের আন্তরিক অভিপ্রায় নয়। পাছে কংগ্রেস প্রভৃতি চেষ্টার হিন্দু মুসলমান ক্রমশ ঐক্যপথে অগ্রসর হয়, এই জন্য তাহারা উভয় সম্প্রদায়ের ধর্মবিদ্বেষ জাগায় রাখিতে চান এবং মুসলমানদের দ্বারা হিন্দুদের দর্পচূর্ণ করিয়া মুসলমানদের সন্তুষ্ট ও হিন্দুকে অভিভূত করিতে ইচ্ছা পোষণ করেন। তার মানে যেন মুসলমানদের দ্বারা হিন্দুদের অহংকার চূর্ণ করা এবং মুসলমানদের সন্তুষ্ট করা এবং হিন্দুকে অভিভূত করা, তিনটা কথা তিনি বলেছেন। এটা কি কোথায় বলেছেন? সুবিচারের অধিকার, এটা লিখেছেন রবীন্দ্রনাথ 1894 সালে। তার মানে আসলে হিন্দুদের গর্ব করার অনেক কিছুই আছে, কিন্তু এটাও সত্য যে সেটা ইসলামের উপর দিয়ে না। ইসলাম যদি সূর্য হয়, হিন্দুইজমকে আমরা ছোট সূর্য বা চাঁদ বলতে পারি, তারা বলতে পারি, কিন্তু সূর্য সাপেক্ষে সূর্য হতে পারে না হিন্দুইজম। তো এই জিনিসটা আমাদের বুঝতে হবে যে কাজেই হিন্দুত্বকে মহান করে তুলেছিলেন। ওই সময়টা ছিল হিন্দুত্বের জাগরণের কাল। ওই সময় বঙ্কিম আর রবীন্দ্রনাথ গোটা ইসের ওয়েস্টার্ন দর্শন আর হাফেজ ছিলেন, কিন্তু ওয়েস্টার্ন দর্শনের হাফেজ হলেও তারা কিন্তু বাংলায় ওয়েস্টার্ন দর্শনের যে ক্রিমটা আনেন নাই। তো ক্রিমটা আনলেন কি? ইকবাল। ইকবাল আনার পরে দেখা যাবে যে উত্তর ভারত, দক্ষিণ ভারতে একটা ব্যবসায়ী সম্প্রদায় জন্ম নিল, যারা ইংল্যান্ডকে টোক্কা দিচ্ছে যে কোনো ব্যবসা। যেমন আমাদের বাঙালির যখন ইংল্যান্ডের দর্শন ইংল্যান্ডকে টেক্কা দিতে গেল, তখন কিন্তু রবীন্দ্রনাথের যে বড় ভাই যতীন্দ্রনাথ, তিনি তো ব্যবসায় ব্রিটিশদের সাথে পারেননি, নিজেই ডাউন খেয়ে গিয়েছিলেন। কিন্তু এই ইকবাল আসার পর থেকে আমরা দেখব যে ভারতীয় মানে পাঞ্জাব, গুজরাট, তারপরে এই সিন্ধ এবং রাজস্থানের মারোয়ারি, এরা এত পরিমাণ ব্যবসা করছিল যে ব্রিটিশরাও ব্যবসায় মার খেয়ে যাচ্ছিল। তাই এই যে তারা যে একটা সুপিরিয়র নীতি, এই সুপিরিয়র নীতিটা কোথা থেকে পেলো? সেটা ইকবাল থেকে পেলো। এবং ইকবাল কিন্তু জার্মান দর্শন নিয়ে এসেছিলেন এবং এই বিবেকানন্দ জার্মান দর্শন কিছুটা আনার চেষ্টা করছিলেন, কিন্তু মাত্র 40 বছর বয়সে জার্মান দর্শন ভালো মতো আনার আগেই তিনি মারা যান। কাজেই বাঙালি আজও জার্মান দর্শন সেভাবে বুঝে না, কিন্তু জার্মান দর্শনের শ্রেষ্ঠ অংশটা ইকবাল উত্তর ভারত, দক্ষিণ ভারত এবং পাকিস্তানে নিয়ে এসেছেন। ফলে তারা ব্যবসা বাণিজ্য সব কিছুতেই, জ্ঞান গবেষণা লেখাপড়া সব কিছুতেই টপ হয়ে গেল। তো এই জিনিসটা কিন্তু, এই হাহাকারটা আমরা দেখব ইসের মধ্যে, এই যে পিসি রয় বা প্রফুল্লচন্দ্র রয়ের মধ্যে প্রচণ্ডভাবে বিরাজমান। তাহলে এই প্রফুল্লচন্দ্র রায়কে যদি আমরা বুঝতে চাই, তাহলে আমাদেরকে কি বুঝতে হবে? যে প্রফুল্লচন্দ্র রায়কে বুঝতে গেলে আমাদের বুঝতে হবে যে জার্মান দর্শনটা এবং এই যে এই নাম কি বলে ইকবালকে বুঝতে হবে। এবং ইকবাল যে জার্মান দর্শনটা এনেছিলেন, তার ফলে কি হলো? জার্মান দর্শনটার ফলে মহাত্মা গান্ধী দেখা যাচ্ছে যে আসলে একজন লিডার হয়ে উঠলেন। এবং মহাত্মা গান্ধী একটা যে লিডারশিপটা দিয়েছিলেন, যে সেটা কিন্তু শেখ মুজিবুর রহমান দিতে পারেননি। ফলে ভারত শুরু থেকেই গণতান্ত্রিক ছিল, কিন্তু বাংলাদেশ শুরুতেই এই বাকশালের খপ্পরে পড়ে এবং সেটা শেখ মুজিবের হাতে ধরেই। কাজেই ওই জার্মান দর্শন আর ব্রিটিশ দর্শনের মধ্যে আকাশ পাতাল তফাৎ আছে। এবং ব্রিটিশকে টেক্কা দিতে গেলে ব্রিটিশের চেয়েও ভালো দরকার, নাম কি বলে, দর্শন দরকার। এবং সেই ভালো দর্শনটাই হলো, ব্রিটিশের চেয়ে ভালো দর্শন হলো জার্মান দর্শন। সেই জার্মান দর্শনটাই এনেছিলেন ইকবাল। কিন্তু ইকবাল সম্বন্ধে তার পড়াশোনা অত্যন্ত কম ছিল। হুমায়ুন আজাদের ফলে তিনি শেকোয়া জবাব শিকোয়া পড়েছিলেন এবং তিনি শেকোয়া জবাব শিকোয়া পড়ে তো ইকবালকে বোঝা যাবে না। ইকবাল বা রবীন্দ্রনাথকেও তিনি বুঝতে পারেননি। এই যে রবীন্দ্রনাথ যে আগাগোড়াই একটা হিপোক্রেট, সেটা তিনি বুঝতে পারেন নাই। ফলে তিনি এই বইটা আমার সবাইকে পড়ার আহ্বান জানাবো। এবং তিনি এই নাম কি বলে, আরেক জায়গায় তিনি বলেছিলেন যে, রবীন্দ্রনাথ বলেছিলেন যে ব্রিটিশরা হলো প্রেরিত পুরুষ এবং তাদেরকে অসময় বিদায় করা যাবে না। তো এই যে ব্রিটিশ বন্দনা, এই ব্রিটিশ বন্দনা কিন্তু আজও বাংলায় আছে। এবং এই সেটা শুধু রবীন্দ্রনাথের দান না, এটার পিছনে বঙ্কিমের অবদান আছে। বঙ্কিমও চেয়েছিলেন যে ব্রিটিশরা দেশে থেকে যাক, কারণ এই নাম কি বলে, ব্রিটিশদের কাছে হিন্দুরা শিখবে, তার নাম কি বলে, ওই নাম কি বলে, আসল কথা হলো যে তারা শিখবে বিজ্ঞান। কিন্তু দেখা যায় জাপানি প্রোডাক্ট, জাপান আজকে ব্যবসায় চায়না তো বটেই, খোদ আমেরিকার থেকেও অগ্রগামী। কারণ কি? কারণ হলো গিয়া ওই যে জার্মান দর্শন, এটা জাপানে ছড়িয়ে পড়েছিল। তাহলে জার্মান দর্শন জিনিসটা কি আসলে এটা বুঝতে হবে। আমেরিকাও যে পৃথিবীর নেতৃত্ব হলো, তার পিছনেও জার্মান দর্শন, এমারসনের দর্শনটা প্রচণ্ডভাবে, কিন্তু এমারসন খুব ভালোভাবেই পড়েছিলেন রবীন্দ্রনাথ, কিন্তু এমারসনটাকে তিনি বলতেন ইমারসন, একবারই বলেছিলেন যাতে কেউ এই ইমারসন এদেশে প্রতিষ্ঠিত না হতে পারে। তাহলে কী হবে? প্রতিষ্ঠিত হলে পরে বঙ্কিমের যে সমস্যাটা হলো যে বঙ্কিমের তাহলে বর্ণবাদটা টিকে থাকবে না, কারণ এই গণতান্ত্রিক যুগে গণতন্ত্রের বিজয় হবে, ভারত স্বাধীন হয়ে গেলে কাজেই ব্রিটিশদেরকে বঙ্কিমের দরকার ছিল। আর রবীন্দ্রনাথও ব্রাহ্মবাদও টিকে থাকবে না, কারণ ব্রাহ্মদেরও কী দরকার ছিল, এই ব্রিটিশের আনুকূল্য, ব্রিটিশদের প্রভাবেই ব্রাহ্মবাদটা পৃথিবীতে মানে ওই ভারতবর্ষে উৎপত্তি হয়েছিল কলকাতায়, বিশেষ করে রাজা রামমোহন রায়ের দ্বারা। তো কাজেই আমাদের বুঝতে হবে যে ব্রিটিশ দর্শনের কিছু সমস্যা আছে এবং ব্রিটিশ দর্শনের থেকেও শ্রেষ্ঠ যে জার্মান দর্শন, এরা শ্রেণীর স্বার্থে বঙ্কিম ও রবীন্দ্রনাথ দুজনেই আনেননি। ফলে বাঙালি একটা সিউডো রেনেসা বা ছদ্ম রেনেসার একটা ধারণায় ই হয়ে আছে, বুঁদ হয়ে আছে। এর ফলাফলটা কী হয়েছে? ফলাফলটা হলো যে এই ভারতবর্ষে বাঙালি সবচেয়ে নিচে চলে যাচ্ছিল। এটা প্রফুল্লচন্দ্র রায়ের সম্মুখেই। প্রফুল্লচন্দ্র রায়ের কোনো ছেলে মেয়ে ছিল না, প্রফুল্লচন্দ্র রায় ছিল এক বেঙ্গল কেমিক্যাল। তো তিনি বলতেন যে এই বেঙ্গল কেমিক্যাল আমার কন্যা, কিন্তু আমি মারা গেলে আমার কন্যাকে চালানোর মতো কোনো উপযুক্ত ছেলে দেখতেছি না, যার সাথে আমি বিয়ে দেবো। মানে এই তিনি একটা নেতৃত্বহীনতা দেখতেছিলেন বাগেরহাটের প্রফুল্লচন্দ্র রায়। তো এই প্রফুল্লচন্দ্র রায় কি, বাগেরহাটে একটা কলেজও আছে, কিন্তু তিনি সহজ একটা লোক ছিলেন। তিনি আলিগড়ে বক্তৃতা দিয়েছেন। বাঙালি যারা হিন্দু, যারা স্কলার, তারা কিন্তু আলিগড়ে সহজে বক্তৃতা দেয় না, কিন্তু তিনি একজন দিলওয়ালা লোক ছিলেন প্রফুল্লচন্দ্র রায়। তিনি বলতেছেন যে এখনই বাঙালি সব জায়গায় মার খাচ্ছে, জ্ঞান গবেষণায়, কারখানায়, তারপরে এই পরিশ্রম, সব জায়গায় বাঙালি মার খাচ্ছে, 100 বছর পরে বাঙালি কী হবে? তো কাজেই এগুলো কিন্তু রবীন্দ্রনাথের অবদান। বাঙালি যে আজকে আলসা হয়েছে, রবীন্দ্রনাথের কোনো পরিশ্রমের গান নাই। তো এই জিনিসগুলো যদি আমরা উত্তর ভারত, দক্ষিণ ভারত এত ডেভেলপ, কারণ তারা এক হাতে রবীন্দ্রনাথ আর এক হাতে ইকবালের তুলনা করিয়েছেন। আমরা যদি এক হাতে রবীন্দ্রনাথ এবং আরেক হাতে ইকবালকে তুলনা করি, তখন কিন্তু আমরা বাঙালিরাও কিন্তু সায়েন্সে নোবেল প্রাইজ পাবো তামিলদের মতো, তারপরে 200 কোটি বাজেটে মুভি করতে পারবো তামিলদের মতো। তখন কী হবে যে তামিলরা কিন্তু তিনটা সায়েন্সে নোবেল প্রাইজ পেয়েছে, 9 কোটি লোক, কিন্তু 30 কোটি মানুষ যে ঢাকা, কলকাতা বা পশ্চিমবাংলা ও বাংলাদেশে কিন্তু একটাও সায়েন্সে নোবেল প্রাইজ পায়নি। কাজেই রবীন্দ্রনাথকে তার এই সীমাবদ্ধতায় বুঝতে হবে, তার সক্ষমতায় বুঝতে হবে এবং আমাদেরকে এই মালে দৌলতে রবীন্দ্রনাথের সীমাবদ্ধতা বুঝতে হবে এবং আমাদেরকে, আমরা যদি মালে দৌলতে গণতন্ত্র যদি আমরা আনতে চাই, তাহলে কী করতে হবে? তাহলে যে শেক্সপিয়ারকে বুঝতে হবে। শেক্সপিয়ার হলো গিয়া ইংল্যান্ডের মালে দৌলত, আর এমারসন হলো এই আমেরিকার সম্পদ বা মালে দৌলত, আর এই ইসের সম্পদ কি, এই জার্মানির সম্পদ কি? গেটে। তাহলে গেটে, এমারসন এবং শেক্সপিয়ার এগুলো নিয়ে যখন বিস্তারিত আলোচনা করব বাঙালি মুসলমান, তখন আমরা রবীন্দ্রনাথের ক্ষুদ্রতাও বুঝতে পারবো, রবীন্দ্রনাথের মহানুভবতাও বুঝতে পারবো এবং বাংলাদেশে তখন গণতন্ত্র প্রাতিষ্ঠানিক রূপ লাভ করবে। তখন কী হবে? বাঙালিও তখন কী হবে? 200 কোটি বাজেটের মুভি করবে, বাঙালিও তখন সায়েন্সে নোবেল প্রাইজ পাবে, ঢাকা থেকে তখন সায়েন্সে নোবেল প্রাইজ পাবে। আমার কথাগুলি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লাইক বাটন ক্লিক করুন। ধন্যবাদ।